সন্তান না হওয়াটা যে কত কষ্টের, কত যন্ত্রণার, কত কিছু সহ্য করে থাকতে হয় আর কত মানুষের কত কিছু শুনতে হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও আপুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে শাপলা। প্রথমে আমি ফ্রিজ থেকে চিংড়ি মাছটা বের করে ভিজিয়ে রেখেছি, আর এদিকটায় চলে এসেছি শাপলা কেটে নিব। আপনাদের ভাইকে বলেছিলাম এক মোটা শাপলা নিয়ে আসতে, আপনাদের ভাই নিয়ে আসছে দুই মোটা। তো বললাম যে এক মোটা নিয়ে আসতে বলছি, দুইটা নিয়ে আসছো। বললো যে রান্না করো, বেশি বেশি করে খাবো। তো কি করা, আমি এখন শাপলাগুলো অনেক বড় ছিল, ওইটাকে আমি বটি দিয়ে একটু পিস পিস করে নিয়েছি। অনেক বড় থাকলে দেখা যায় হাত দিয়ে ছিলতে গেলে অনেক মানে ঝামেলা লাগে, এর জন্য আমি বটি দিয়ে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পর আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর নিয়ে এসেছিল পাট শাক, মিষ্টি পাট শাক। মিষ্টি পাট শাকটা আবার আমার মেয়েরা খেতে পারে, ছোট মেয়ে বড় মেয়ে। তিতা পাট শাকটা দেখা যায় খেতে পারে না, এর জন্য মিষ্টি পাট শাক নিয়ে আসছে। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করব আর মিষ্টি পাট শাক ভাজি করব। তো চিংড়ি মাছটা বরফ ছাড়ানো হয়ে গিয়েছে, এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। এই তো খোসা ছাড়ানো হয়ে যাওয়ার পর আমি শাপলাগুলো এখন ধুয়ে নিব। শাপলাগুলো ধুয়ে রান্না করলে দেখা যায় পানিটা কম উঠে, আর কাটা কুটার পর ধুলে দেখা যায় আরও বেশি পরিমাণে পানি ওঠে। এর জন্য আমি লম্বা লম্বাভাবে ধুয়ে রেখেছি পানিটা ঝরানোর জন্য। তারপর আমি শাকটাও ধুয়ে নিয়েছি। এই তো আমার কাটা কুটা সব শেষ, আর ধোয়া ধুয়ে সব রেডি করে রেখেছি। রেডি করে রান্না করলে দেখা যায় রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। অনেকটা দেরি হয়ে গিয়েছে দুপুরবেলা। আর বলতেছিলাম যে যার সন্তান হয় না সেই জানে কত কষ্ট আর কত বেদনা আর কতজনের কত কিছু শুনতে হয়। তো আমার বিয়ের পাঁচ বছর পর আমার বড় মেয়ে হয়েছে আর আমার কোলজোরে এসেছে আল্লাহর দয়ায় আমার কাছে। তো আমি অনেকজনের অনেক কিছু শুনেছি, অনেক কথা শুনেছি, সহ্য করে থেকেছি, মুখ বুজে সহ্য করেছি। আর ওর বাবা ভালো বলেই আজকে আমি এই জায়গায় থাকতে পেরেছি বা আছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চিংড়ি মাছটা দিয়ে শাপলা বসিয়ে দিব এখন। প্রথমে আমি পেঁয়াজটা দিয়ে পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিলে দেখা যায় পানিটা শুকিয়ে গেলে পরে মশলা অ্যাড করলে ভালো হয়। চিংড়ি মাছের একটা ফ্লেভার ওইটা থাকে না, মানে পানিটা শুকিয়ে গেলে সিদ্ধ হয় তাড়াতাড়ি বা রান্না করলেও ভালো হয়। তো আমি সাধারণত এইভাবেই রান্না করি।
আপনারা শাপলা কিভাবে রান্না করেন আর অন্যভাবে রান্না করা যেতে পারলে আমাকে জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা শুকিয়ে আসলে আমি শাপলাগুলা দিয়ে দিব। আমি এইভাবে রান্না করেছি, অনেক মজা হয়েছিল দুপুরবেলা খেতে শাপলাটা। ওর বাবাও বলেছে যে অনেক মজা হয়েছে। তো শাপলাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এখন ঢেকে দিব। শাপলাটা দেখা যায় প্রথমে অনেকগুলা দেখা যায়, পরে দেখা যায় জালের মাধ্যমে অনেকটা কমে যায়। আমি ভাবছিলাম প্রথমে এক মুঠা রান্না করব, পরে ভাবলাম যে না, দুইটাই রান্না করে ফেলি। তো লবণটা কম ছিল, এখন আমি লবণ অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম, আর কাঁচামরিচটা এখন দিয়ে দিব। একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল শাপলাগুলা। শাপলাগুলো অনেক ভালো ছিল, খুব অল্প পরিমাণে সময় লেগেছিল রান্না করতে। আর দেখা যায় সিলিন্ডারের গ্যাস অল্প পরিমাণে গ্যাস, এর জন্য জোরে জাল দিয়ে কমানো কমাতে পারিনি পানিটা। লাইনের গ্যাসে হয়তো জোরে জাল জ্বলে পানিটা আর একটু শুকালে ভালো হতো। তো কিছু করার নেই। এখন আমি শাপলাটা নামাইয়ে পাট শাকটা ভাজি বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর রসুনটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নিব। মরিচটা অ্যাড করে দিয়েছি। এই তো দেখুন ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি পাট শাকটা দিয়ে দিব। পাট শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে রান্নাটা। পাট শাক বেশি পরিমাণে রান্না করা লাগে না, একটু সবুজ সবুজ থাকতে আমি নামিয়ে নিয়েছি। কতটা অল্প হয়ে গিয়েছে। পাট শাকটাও খেতে খুব মজা হয়েছিল, আর সবুজ সবুজ থাকাতে অনেকটা ভালো দেখাচ্ছে আর খেতেও ভালো হয়েছিল। এই তো রান্নাবান্না শেষ। এখন মেয়েদেরকে গোসল করিয়ে খাবার দিয়ে দিব। অনেকটা দেরি হয়ে গিয়েছিল দুপুরে, তো এই যে এখন খাবার দিয়ে দিয়েছি। মেয়েরা বলল যে আম্মু পাট শাকটা অনেক মজা হয়েছে। ওরা আবার শাপলাটা খেতে চায় না, এর জন্য সকালে লাউ রান্না করেছিলাম, ওইটা দিয়েই খেয়েছিল। তো ওদেরকে দিয়ে আমিও খেয়ে নিচ্ছি আর বাবাও খাচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা একটু রেস্ট করে বিকালবেলা চলে আসলাম আদা নিয়ে। আদাটা আমি অফ ক্যামেরায় উপরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কুচি কুচি করে ব্লেন্ড করে এরকম বক্সে করে ফ্রিজে রেখে দিব। দেখা যায় যে বক্সে করে রেখে দিলে রান্না করার সময় তাড়াহুড়া করা লাগে। আর বড় বক্সে থাকলে দেখা যায় বরফটা ছাড়তে অনেক সময় লাগে, আর এরকম বক্সে করে ফ্রিজে রেখে দিলে যখন তখন বের করে দুই পিস বা এক পিস যতটুকু লাগে ততটুকু তাড়াতাড়ি করে নিয়ে রান্না করা যায়। আপনারা চাইলে এরকম বক্স করে ফ্রিজে রেখে রান্না করতে পারেন। দেখতে দেখতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর বেশি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওটার কাছে থাকবেন আর এই ছোট্ট পরিবারে থেকে যেতে পারেন। এখন আমি ফ্রিজে রেখে দিব। বক্সে করে রেখে রাখার পর আরও কিছুটা ছিল, এরকম বক্সে আমি রেখে দিব ফ্রিজে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।